যতদিন মাজার থাকবে আল্লাহর নবীর দ্বীনও জিন্দা থাকবে। তারা ভুলে গেছে, পরে বুঝেছে সেটা। যখন বুঝেছে যে শুধু মাদ্রাসা, আমি যদি মাদ্রাসাতে নিরুৎসাহিত করি হবে না, কি করতে হবে? তরুণ প্রজন্মকে মাজার বিমুখ করতে হবে। সেই কারণে আমাদের মতো কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা নিয়োগ প্রাপ্ত হয়েছে, সার্বক্ষণিক ফতোয়া দেয় মাজারে যাওয়া যাবে না, মাজার পূজারি, মাজার। মনে রাখবেন, যেই ব্যক্তি মাজার পূজারি বলবে সেই ব্যক্তি আকীদাতান ওহাবি। আকীদা, আমি কাউকে গালিগালাজ করার জন্য বলতেছি না, শনিবারকে শনিবার বললে কি আপনি রাগ করতে পারবেন? এটা মাজার পূজারি যখন বলবেন আমি ধরে নিব আপনি হচ্ছেন কি ওহাবি। ঠিক সেভাবে আমাদেরকে ইতোপূর্বে ওহাবি আকীদার ইমাম ইবনে তাইমিয়া, উনি আশআরি মাতুরিদি আকীদায়ে আহলে সুন্নাতকে উনি বলতেন মুআত্তিলা। এটা আপনারা বুঝবেন না, উলামায়ে আহলে সুন্নাত বুঝবেন। উনি যেই পরিমাণ সময় আকীদায়ে আহলে সুন্নাতকে রদ করার জন্য ব্যবহার করেছেন, কাজ সেই পরিমাণ সময় যদি ফেরকায়ে বাতেলাকে রদ করার জন্য করতেন, উম্মতে মুসলিমের হিস্ট্রি পরিবর্তন হতে পারত। কিন্তু উনি বেশিরভাগ সময় আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে মুআত্তিলা বলতেন, নিজে মুআত্তিলা, কিন্তু আমাদেরকে মুআত্তিলা বলতেন। আমরা নাকি তাতিল করি, আমরা নাকি কোরআনে পাকের নুসুসকে তার আসল অর্থ থেকে দূরে সরিয়ে রাখি। আর আল্লাহর মেহেরবানি বলে আয়াজু বিল্লাহ, উম্মতে মুসলিমার মধ্যে আহলে সুন্নাহ ওয়াল জামাত সেটা থেকে পবিত্র ছিল, এখনো আছে। তো আমি আপনাদেরকে বলছি যে মাজার থেকে বিমুখ করার চেষ্টা করা, এটাও আমরা না, করানো হচ্ছে। তো ওনারা কি করেছেন? ওনাদের টার্গেট হচ্ছে যখন মুসলমানদের মধ্যে সময় যাবে 50-100 বছর, তরুণ প্রজন্ম কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়বে, আরবির চর্চা বন্ধ হয়ে যাবে। এখন ওরা যখন ধর্ম শিখতে চাইবে ওরা কোত্থেকে শিখবে? তখন ওনারা ইংরেজিতে বই লেখা শুরু করেছেন, the origin of Mohammedan jurisprudence, origin of Mohammedan jurisprudence, the origin of Mohammedan traditions, হাদিস শরীফের উপর, আমার নবীর ফিকহ এবং উসুলুল ফিকহের উপর কিতাব লেখা শুরু করেছে। কিতাবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে আপনার মনে হবে মাশাআল্লাহ কি খেদমত ইংলিশরা আঞ্জাম দিয়েছে। প্রত্যেক কিতাবের মধ্যে আমার নবীর তাদের পুরা কিতাব, পুরা স্টাডি, পুরা রিসার্চে লুব্বে লুবা সামারি হচ্ছে। তারা বলতে চায় মুসলমানদের মধ্যে আসলে সুন্নাহ বলে যেটা প্রচলিত, কোরআন এবং সুন্নাহ আমাদের যে ইসলামের সোর্স, তো সুন্নাহ বলে যেটা প্রচলিত সেটা আসলে নবীর যুগে ছিল না।
নবীর যুগে ছিল। It was not in practice in the time of their prophet. এটা তাদের নবীদের যুগে প্র্যাকটিসে ছিল না। এটা পরবর্তীতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে মুসলমানরা বিভিন্ন সংস্কৃতির সাথে, বিভিন্ন রাষ্ট্রের সাথে রাষ্ট্র জয় করে এই বিভিন্ন জায়গা থেকে সংস্কৃতি, রীতি নীতি এগুলা নিয়ে নিয়ে জমা করেছে। জমা করে একটা পর্যায়ে তাদের কাছে একজন ইমাম আসেন। হি ওয়াজ দি, এটা তাদের ভাষা, he was the main architect, উনি নাকি আসল ইঞ্জিনিয়ার ছিল। কি করেছে? এই সব রীতিনীতিকে একসাথে করে নবীর সুন্নত বলে চালিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে আমাদের মধ্যে সুন্নত বলে কিছু নাই। উনি কিছু প্রশ্নের উদ্রেক করেছেন তারা তাদের বইয়ের মধ্যে। সেই প্রশ্নগুলো আমাদের এখানে যারা হাদিস বিরোধিতা করে, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কিন্তু এমন এমন গবেষণালব্ধ কথা বলে, শুনলে আপনাদের মনে হবে ওয়া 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 ওয়া, কত লেখাপড়া। প্রত্যেক ব্যক্তি এই সমস্ত বইগুলা থেকে পড়ে আপনাদেরকে শোনায় এবং নিজেদেরকে গবেষক প্রকাশ করার জন্য, জাহির করার জন্য চেষ্টা করে। এই সব কথাগুলো পূর্বে ওরিয়েন্টালিস্টরা বলে গেছে, সেই কিতাব থেকে শুনে শুনে ওনারা আমাদেরকে বাংলাতে শোনায়। আপনারা মনে করবেন অনেক বড় গবেষক। নাম্বার 1।